জলবায়ু সংশ্লিষ্ট পঁচিশটি মন্ত্রণালয়ের মোট বাজেট দাঁড়িয়েছে চার লাখ আঠারো হাজার একশো ষাট কোটি টাকা, যা জাতীয় বাজেটের বান্ন দশমিক চার সাত শতাংশ। যদিও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে বরাদ্দ দেওয়া হয়েছে দুই হাজার একশো একত্রিশ কোটি টাকা, যা গত বছরের তুলনায় চারশো বিরানব্বই কোটি টাকা বেশি।
পরিবেশ প্রতিবেশ ধ্বংস ও জলবায়ু পরিবর্তনের অভিঘাতে সবচেয়ে ক্ষতির মুখে থাকা দেশগুলোর প্রথম সারিতে রয়েছে বাংলাদেশ। তবে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় সরকারের বাজেট বরাদ্দ সেভাবে বাড়ছে না। প্রস্তাবিত বাজেটে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের জন্য দু হাজার একশো একত্রিশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা গত বছরের চেয়ে প্রায় চারশো বিরানব্বই কোটি টাকা বেশি। এছাড়া জলবায়ু সম্পৃক্ত পঁচিশটি মন্ত্রণালয় ও বিভাগের জলবায়ু সংশ্লিষ্ট বরাদ্দ বেড়ে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার কোটি টাকার বেশি, যা জাতীয় বাজেটের দশ দশমিক শূন্য নয় শতাংশ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিদায়ী বাজেটে এ বরাদ্দ ছিল সাঁইত্রিশ হাজার একান্ন কোটি টাকা এবং জাতীয় বাজেটের আট দশমিক নয় নয় শতাংশ। জলবায়ু সম্পৃক্ত বাজেটের ছয়টি দিকের খাতের মধ্যে খাদ্য নিরাপত্তা, দুর্যোগ ব্যবস্থাপনা, সামাজিক সুরক্ষা ও স্বাস্থ্য এবং অবকাঠামোয় সবচেয়ে বেশি বরাদ্দ রয়েছে। আর সবচেয়ে কম বরাদ্দ পেয়েছে গবেষণা ও নলেজ ম্যানেজমেন্ট।
জলবায়ু পরিবর্তনের সাথে অভিযোজনের সক্ষমতা বৃদ্ধি এবং প্রভাব প্রভাব হ্রাস সংক্রান্ত কার্যক্রমকে আরও বেগবান করার লক্ষ্যে এবারের বাজেটে একশো কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি।
জলবায়ু অভিঘাত মোকাবেলা ও টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে কার্বন নিঃসরণ কমানো, প্রশমন ও অভিযোজন সক্ষমতা বাড়ানো, সামাজিক বনায়ন ও সবুজ বেষ্টনী তৈরি, বায়ু দূষণ কমানো ও জীববৈচিত্র্য সংরক্ষণের পাশাপাশি জাতীয় অভিযোজন পরিকল্পনা ও মুজিব জলবায়ু সমৃদ্ধি পরিকল্পনা বাস্তবায়নে জোর দেয়া হয়েছে। Mahfuza Brishti, D B C news, Dhaka.